আপনাদের viral mizan ভাইকে দেখাই, অনেকে দেখতে চান, মানে দেখতে পারেন না, ভাই আসলে অসুস্থ এই জন্য আসতে পারে না। এই যে হলো ভাই আইসে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই চোখে কি হয়েছে ভাই? অনেকে বলে যে ভিডিওতে তেমন একটা দেখা যাচ্ছে না, যে চোখের সমস্যার জন্য ভাই তেমন একটা অ্যাক্টিভিটি নাই, আইসা 2-1 ঘন্টা থাকে থাকে আবার চলে যায়। এই দেখেন চোখ মুছতেছে, এই যেখানে রান্না চলতেছে, তারপরে কিন্তু সব মেনটেন করে ভাই। তো আজকে এই যে টাটকা টাটকা মাংস নিয়ে আসছে, মাংস সাইজগুলো দেখি বড় হয়ে গেছে। রাজু ভাই আজকে মাংস সাইজ দেখি বড় অনেক, 60 গ্রাম,
50 গ্রাম ছিল, এখন 55-60।
55-60, সব কিছু বেড়েই চলেছে। এই দেখেন চোখের সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু রান্না বান্না কন্টিনিউ করতেছে। তো এইভাবেই চলে mizan ভাই হোটেলে প্রতিনিয়ত রান্না। একটা মানুষ অসুস্থ অবস্থা থাকাও তারপর কিন্তু মেনটেন করে, কারণ অনেক মানুষ তাকে দেখতে আসে, আবার দেখতে পারে না, চলে যায়। তো তাদের জন্য বলতেছি ভাই আসলে সুস্থ না হইলে একজন মানুষ অনেক পরিশ্রম করে। তো এখানে এখন অনেক কয়জন আছে, এই যে দেখেন হাতে লাঠি নিয়েও কিন্তু কাজ করতেছে।
হ্যাঁ, ডালেন ডালেন বাদ ডালেন।
আপনারা দেখেন হাতে লাঠি নিয়েও কিন্তু ঠিকঠাক মতো কাজ করতেছে। এটা দেখলে আসলে অনেক খারাপ লাগে। তো ওনার একটা কথাই হলো, আপনারা ডায়লগ যেটা দেখছেন যে নবীর শিক্ষা করো না ভিক্ষা কাজ করে খাও, সে কিন্তু এই নিজে এভাবেই কাজ করে জীবিকা নির্বাহ করছে mizan ভাই হোটেলে। আসলে অন্য জায়গায় কেউ কাজ দেয় না তাকে, তো mizan ভাই কিছু পয়সা করে দেয় এবং চিকিৎসার দায়িত্বগুলো নিতেছে আস্তে আস্তে। অনেক মানুষ আসলে হেল্পিং হচ্ছে এই কাজের ফাঁকাফাঁকি, তার যাতে চিকিৎসাটা হয়, পায়ের সমস্যাটা যাতে দূর হয়, কারণ এক পা পুরাটাই অবশ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি দেখেন কতটা কষ্ট করে একটু জন্য। এই জায়গায় গরম গরম রান্না চলতেছে। দেন এখানে যারা আছে সকালে নাস্তা খায়। mizan ভাইকে আমি পাই নাই, কাজে যাচ্ছিলাম তখন mizan ভাইকে পেয়ে গেলাম। একটু রান্নাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কাছের থেকে, রান্নার সামনে যাওয়াটা মুশকিল। দেন গরম গরম মাংস রান্না হইতেছে। এখানে তো টকশো চলেই।
একটু আগে এতটুকু পানি ছিল, 1 ইঞ্চি
যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর mizan ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ভাই 11 তারিখে চলে যাবে, তার কাজ যাতে সফল হয়।
রাজু ভাই যাবেন এখান থেকে?
আমার তো চাকরিজীবী মানুষ, না হলে তো যাইতাম। নিজের কাজ কিন্তু নিজে করার চেষ্টা।